Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
আরো একবার স্বাগত টিভি নাইন বাংলায়, দীপের সঙ্গে আমি লিমা রয়েছে মুহূর্তের প্রেস কর্নারে। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুশ্চিন্তার খবর এবার আপনাদের জানাতে হচ্ছে। বাংলার শিল্পে আরো একটা দুঃসংবাদ, ঝাঁপ পড়ল taratala Britannia কারখানার। স্থায়ী কর্মীদের এককালীন ক্ষতিপূরণ ক্ষতিপূরণ পাননি অস্থায়ী কর্মীরা। এক্ষেত্রে যারা অস্থায়ী কর্মীরা রয়েছে তারাই বা কি করবেন এবং যারা স্থায়ী কর্মী তারাই বা ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন, কি অবস্থা এই মুহূর্তে, সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। আমাদের প্রতিনিধি সৌভিক আমাদের সঙ্গে রয়েছে এবং অবশ্যই এর নিয়ে গোটা রাজ্যে কি পরিস্থিতি, কারণ একটা কারখানা বন্ধ হয়ে যাওয়া এবং এত জন শ্রমিকের কাজ চলে যাওয়া, নিঃসন্দেহে এটা একটা চিন্তা এবং ভবিষ্যতের জন্য ভয়। সৌভিক, তোমার কাছে কি আপডেট রয়েছে এই বিষয়ে, কি অবস্থা এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি taratala Britannia কোম্পানির সামনে এবং এই Britannia কোম্পানির গেট কিন্তু আপাতত বন্ধ এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে দু থেকে তিন দিন আগে এই Britannia কোম্পানির যে প্রোডাকশান, সেই প্রোডাকশান কিন্তু পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। প্রায় আড়াই হাজার টন প্রোডাকশান হতো বছরে এবং সেই প্রোডাকশান কিন্তু পুরোপুরিভাবে বন্ধ এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে প্রায় একশো বাইশ জন স্থায়ী কর্মী যাদেরকে কিন্তু লক্ষাধিক টাকা ক্ষতিপূরণ দিয়ে ভিআরএস নেওয়ানো হয়েছে, কিন্তু অস্থায়ী যারা কর্মী রয়েছে তারা কিন্তু এখনও কোনো রকম ক্ষতিপূরণ পাননি। এবং অস্থায়ী কর্মীদের যেটা বক্তব্য যে আগামীকাল ম্যানেজমেন্টের সঙ্গে তাদের একটি মিটিং রয়েছে এবং সেই মিটিংয়ে সিদ্ধান্ত হবে তারা কী পরিমাণ ক্ষতিপূরণ পাবে অথবা না পাবে। কিন্তু তারাতলার Britannia কোম্পানি এটা একটা ঐতিহ্য ছিল এবং বাংলা শিল্পে অবশ্যই একটা বড় ঐতিহ্য, বহু পুরনো, প্রায় একশো বছরের কাছাকাছি যার বয়স, সেই কোম্পানি হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ায় কিন্তু স্থানীয় মানুষজন তাদের যেটা বক্তব্য যে এইরকম একটা কোম্পানি যেটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন, এবং বিভিন্ন রকমের প্রশ্ন তুলছে। কারণ এই কোম্পানির উপর বেস করেই রয়েছে কিন্তু আশেপাশের বহু ব্যবসায়ীরা। কারণ এই কোম্পানিতে যারা কর্মচারীরা ছিল তারা যেরকম বাইরের বিভিন্ন দোকানে তারা খাবার দাবার খেত, বিভিন্ন রকম আনুষঙ্গিক, অর্থাৎ এই কোম্পানির উপর নির্ভর করে পার্শ্ববর্তী যে ছোটোখাটো শিল্পগুলো ছিল সেই শিল্পগুলোও কিন্তু এফেক্ট হলো। Taratala Britannia কোম্পানি একটা ঐতিহ্যবাহী কোম্পানি এবং সেই কোম্পানিটা হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার মূল কারণ কিন্তু এখনও পরিষ্কার নয়। তবে ইতিমধ্যেই কিন্তু স্থায়ী কর্মী যারা তাদের যেরকম ভিআরএস নেওয়ানো হয়েছে, অস্থায়ী কর্মীদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, প্রোডাকশন ইউনিট পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
কী কারণ এখনও পরিষ্কার নয়। যদিও এই একটি এত বড় একটি কোম্পানি বন্ধ হয়ে যাওয়াতে কিন্তু অনেক মানুষই অসুবিধার মধ্যে পড়ল।
একদমই ঠিক কথাই সৌভিক, তুমি সঙ্গে থাকো, কিন্তু এই কারখানার সঙ্গে যুক্ত যে ব্যবসায়ীরা তারা কি বলছেন, কি ভাবছেন শুনবো।
আজকে Britannia বন্ধ হয়ে গেল, তো আর কি রইলো, সব কিছু আস্তে আস্তে চলে যাচ্ছে। তাই আমাদের গরিব মানুষ আমরা কি করবো, গড়ে খেতে হয়, তাই করে খাচ্ছি রোডের উপরে, আর কিছু।
এই কোম্পানিগুলোর উপরেই তো আপনার হোটেল ব্যবসা চলছে।
হ্যাঁ, এই চলতো, এর মধ্যে চলতো, দু পাঁচ টাকা দশ টাকা বিক্রি হতো, চারটে লোক আসতো, সব গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেল।
জমজমাট খুব, তিরিশ চল্লিশটা ডেলি গাড়ি আসতো। আমার আমরাও তো মানে মরে গেছি। আমাদের ডেলি যে ধরেন যেটা সেল হতো হাজার পাঁচশো হাজার টাকা ডেলি আমাদের লস, কী করবো?
লিমা, ভাবতে পারছো একটা এমন কারখানা যেখানে বছরে আড়াই হাজার টন বিস্কুট তৈরি হতো এই তারাতলার কারখানা থেকে। বাঙালির স্বাদ আর আবেগে বছর বছর মিশে রয়েছে ব্রিটানিয়ার স্বাদ।
ঠিক
একটা বিজ্ঞাপনের ক্যাপশন ছিল, নিশ্চয়ই মনে আছে আপনাদের সকলের, দাদু খায় নাতি খায়, বড়ই বাঙালির প্রিয় ক্যাপশন ছিল। ব্রিটিশ ভারতে kolkata থেকে যাত্রা শুরু করেছিল ব্রিটানিয়া, আর আজ এই বাংলায় সেই ব্রিটানিয়া তাদের যাত্রা বন্ধ করলো বা আপাতত স্থগিত করলো। তার মানে বাংলা কি শিল্পের বদ্ধভূমি, সেটা কি আরো একবার প্রমাণিত হলো? কখনো সিঙ্গুর থেকে টাটার কারখানা চলে যায়, কখনো বেহালা থেকে taratala থেকে ব্রিটানিয়ার কারখানা চলে যায়। বাংলা কি তাহলে এখনো পর্যন্ত নিজের শিল্প মানচিত্রে, দেশের শিল্প মানচিত্রে একটা স্থায়ী জায়গা তৈরি করতে পারলো না? চলে যাবো সরাসরি প্রদীপ্তর সঙ্গে কথা বলার জন্য। প্রদীপ্ত, বাংলাতে শিল্প আসে না একটা অভিযোগ ছিল, বাংলা থেকে কি শিল্প তাহলে চলেই যায় শুধুমাত্র?
দেখো, অন্তত এই তারাতলার ব্রিটানিয়ার যে ঘটনা ঘটেছে তাতে তুমি যে কথা বলছো সেটাই বলা যায়। আর তবে বিরোধীরা যে কথা বারংবার বলছে যে গত তেরো বছর ধরে তৃণমূল কংগ্রেসের সরকারটা আসার পর নতুন করে কোনো শিল্পের উদ্ঘাটন হতে, উদ্বোধন করতে কোথাও দেখা যায়নি। বারবার বিরোধীদের তরফ থেকে সেই সমস্ত বিষয়কে সামনে নিয়ে আসা হয়। এবং এই ব্রিটানিয়ার গতকাল যে ঘটনা ঘটেছে তারপর আমরা যদি দেখি বিজেপির তরফ থেকে স্পষ্টত বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস যতদিন এ রাজ্যে থাকবে ততদিন এ রাজ্যের শিল্পায়নের ভবিষ্যৎটা একেবারে অন্ধকার। সিপিআইএমের তরফ থেকে অবশ্যই সমালোচনা করা হচ্ছে, খুব স্বাভাবিকভাবেই তারা তোলাবাজিকে দায়ী করছে। যদিও রাজ্যের শাসক দল তাদের বক্তব্য এ রাজ্যে সেই অর্থে বড় শিল্প না এলেও ক্ষুদ্র মাঝারি কুটির শিল্প কিন্তু হয়েছে। কিন্তু এভাবে যদি একের পর এক এ রাজ্যের কারখানা বন্ধ হতে থাকে, প্রোডাকশান ইউনিট বন্ধ হতে থাকে, শ্রমিকরা যদি বেকার হতে থাকে, কর্মীরা যদি বেকার হতে থাকে, সেটা এ রাজ্যের অন্তত শিল্পায়নের মানচিত্রে একটা কালো দাগ কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে। সেটা আমরা সিঙ্গুরে দেখেছি। তার পরবর্তীতে একাধিক ছোট যে বিভিন্ন কারখানা আছে, আমরা একটা সময় এই গঙ্গার পাড়ে ব্যারাকপুর হোক, হাওড়া হোক, হুগলি হোক, সেখানে যে পরিমাণে কারখানা ছিল সেগুলো কিন্তু যত দিন গিয়েছে বন্ধ হয়েছে।
হুম হুম
অর্থাৎ সেই জায়গা থেকে গত তেরো বছরে নতুন সরকার বিভিন্ন পদক্ষেপ করেছে, কখনো বিষয়টিকে তারা ইতিবাচক হিসাবে সামনে নিয়ে আসলেও সে অর্থে অন্তত চাক্ষুষ করা যাচ্ছে না যে এ রাজ্যের শিল্পের ভবিষ্যৎটা খুব বেশি উজ্জ্বল। অবশ্যই দ্বীপ এ রাজ্যের শিল্পায়ন যদি ভালো হয়, শিল্পের ভবিষ্যৎ যদি উজ্জ্বল হয়, এ রাজ্যের মানুষ হিসাবে আমরাও খুশি হব।
ঠিক
সেই জায়গা থেকে ব্রিটানিয়ার যে ঘটনাটা গতকাল তারা
তাই তো, একদমই ঠিক, একদমই ঠিক প্রদীপ্ত, আমাদের সঙ্গে থাকো। বিরোধী রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি বিজেপির সুকান্ত মজুমদার, তিনি এই ঘটনায় কি প্রতিক্রিয়া জানিয়েছেন শোনাবো।
নতুন কিছু নয়, আগামী দিনে আরও বন্ধ হবে, কোনো শিল্প আসবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শিল্পবিরোধী চিত্র এবং ছবি তৈরি হয়েছে এবং তার সাথে সাথে দল, যে দল তোলাবাজি করে সেই দল কি বলে হচ্ছে তার উপস্থিতিতে কোনো সরকার শিল্প আসবে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.